আমাদের জীবনে আমাদের তো প্রত্যেকেরই বন্ধু বান্ধব আছে, তাই না? স্কুলের বন্ধু, ভার্সিটির বন্ধু, কলেজের বন্ধু, কর্পোরেটের বন্ধু, অফিসের কলিগ আমাদের কখনো কখনো বন্ধু হয়ে যায়। আদার্স আরো অনেক ভাবে আমাদের বন্ধুত্ব হয় মানুষের সাথে। তো এই যে বন্ধুত্ব সম্পর্কটা, মানে ডেজিগনেশন যেটা, এটা আমরা কার সাথে করি? কিছু মানুষের সাথে করি। তো মানুষের সাথে যখন আমরা এই সম্পর্ক করি, তখন এক একটা মানুষের জীবন, স্ট্রাকচার, ঘটনা ভিন্ন, চিন্তা চেতনা ভিন্ন, পরিস্থিতি ভিন্ন। তো আমি আজকের এই ভিডিওতে বলবো যে অসচ্ছল বন্ধুদের সাথে চলার সময় সাতটা বিষয় খেয়াল রাখতে। আমরা জানি যে বন্ধুত্ব মানেই ভরসার একটা জায়গা, ভালোবাসা আর একে অপরকে আগলে রাখা। কিন্তু আমাদের সমাজে সবার অর্থনৈতিক অবস্থা একরকম থাকে না। আপনার বন্ধুরা সবাই হয়তো সমানভাবে সচ্ছল নাও হতে পারে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। কেউ কেউ হয়তো টিউশনের টাকায় খরচ চালাচ্ছে, আবার কেউ হয়তো চাকরি খুঁজছে। কিন্তু মনে রাখতে হবে, সচ্ছলতা বা অসচ্ছলতা বন্ধুত্বের মানদণ্ড হতে পারে না। আজকের ভিডিওতে আমরা দেখব অসচ্ছল বন্ধুর সঙ্গে চলার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখা অনেক বেশি জরুরি। পয়েন্ট নাম্বার ওয়ান, দামি উপহার দেওয়ার আগে ভাবুন। আপনার কাছে হয়তো দামি উপহার দেওয়া সহজ, কিন্তু আপনার অসচ্ছল বন্ধুর কাছে সেটা অপরাধ বোধের কারণ হতে পারে। ধরুন আপনি তাকে এসি কিনে দিলেন, কিন্তু মাস শেষে বিদ্যুতের বিলটাই তার জন্য আতঙ্ক হয়ে দাঁড়ালো। আবার যখন আপনাকে উপহার দিতে চাইবে, তখন না পারলে তার মনে একটা হীনমন্যতা তৈরি হতে পারে। তাই আমি বলবো যে উপহার দিবেন অবশ্যই, কিন্তু খেয়াল রাখবেন সেটা যেন বন্ধুত্বকে চাপের মধ্যে না ফেলে।
Point number two.
সস্তায় আনন্দ খুঁজতে হবে। আনন্দ মানেই অনেক টাকা খরচ নয়। বিকেলে একসঙ্গে হাঁটতে বের হওয়া, কোনো প্রদর্শনীতে যাওয়া কিংবা সাধারণ টং দোকানের চায়ে আড্ডা, এসবও হতে পারে দারুণ স্মরণীয় মুহূর্ত। সচ্ছলতার মাপকাঠিতে নয়, বরং একসঙ্গে কাটানো সময়েই আনন্দ খুঁজুন। সব সময় এটা ভাববেন না যে আহ অনেক বেশি টাকা খরচ করে অনেক দামি রেস্টুরেন্টে বসে খেয়ে আপনাদের সময়টাকে খুব সুন্দর করা যায়। সস্তায় সময় সুন্দর করে তোলা যায় যদি সেটা আপনি চান। আর আপনার অসচ্ছল বন্ধুর সাথে চলার সময় এই বিষয়টা অবশ্যই খুব আন্তরিকতার সাথে খেয়াল করুন। আরেকটা বিষয় হচ্ছে যে এইটা যখন আপনি করবেন তখন সে যেন বুঝতে না পারে, তাহলে কিন্তু আবার গিল্টি ফিল করবে, বা তার কিন্তু সে আপনার সঙ্গে কথা বলতে, সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না।
এটা খেয়াল রাখবেন। পয়েন্ট নাম্বার থ্রি, প্রয়োজনে একটু বেশি খরচ করুন। হঠাৎ বন্ধু সমস্যায় পড়লে মাঝে মাঝে আপনি এগিয়ে যেতে পারেন। হয়তো খাবারের বিল মিটিয়ে দিলেন বা সিনেমার টিকিটটা আপনি কেটে দিলেন, কি যায় না এরকম করা? তাতে কিন্তু আপনার খুব বেশি একটা ক্ষতি হয় না। তবে খেয়াল রাখবেন, এটা যেন দয়ার মতো না হয়, বরং এমন ভাবে করুন যেন সে বুঝতে পারে আপনারা একই টিম, একসঙ্গে আছেন এবং আপনি তাকে ভালোবাসেন, আন্তরিকতা থেকেই কাজটি আপনি করেছেন। কখনো এটা বুঝতে দিবেন না যে আপনার অসচ্ছল বন্ধুটির হয়তোবা এটা বহন করা পসিবল না বলে আপনি করছেন। পয়েন্ট নাম্বার ফোর, আপনি যদি কোনো চাকরির বিজ্ঞপ্তি দেখেন, ফ্রিল্যান্সিং এর সুযোগ পান, সেটি আপনার বন্ধুকে জানাতে দ্বিধা করবেন না। আপনার এই ছোট্ট সাহায্য হয়তো তার জীবনের মোড়টা ঘুরিয়ে দিতে পারে। সে হতে পারে যে তার একটা চাকরির ভীষণ প্রয়োজন, কিন্তু সেটা লজ্জায় পড়ে আপনাকে বলতে পারছে না। এমন অবস্থাতেও আপনার উচিত হবে আপনি নিজে থেকেই তার জন্য যদি পসিবল হয় চাকরি খুঁজতে পারেন বা কোনো বিজ্ঞাপন বা পত্রিকায় দেখার পর তাকে সাজেস্ট করতে পারেন। হতে পারে যে সে না খেয়ে আছে বা তার ঘরে আজকে বাজার নেই, অথবা সে তার টিউশন ফিটা দিতে পারছে না, তার একটা কোনো হেল্প দরকার নেই, তাকে চাকরি ম্যানেজ করে দিতে পারলে সে তার জীবনটা একটু নিঃশ্বাস নিতে পারবে বা তার তার বড় একটা উপকার হবে। তো সেটা আপনাকে নিজে থেকেই বুঝতে হবে। সে আশায় থাকবেন না যে আপনার বন্ধু বলবে তখন আপনি করবেন বা করবেন না। আপনি ভালো একজন বন্ধু হয়ে থাকলে আপনি নিজে থেকে বুঝে এই কাজটি করুন। একজন মানুষকে সবসময় ফাইন্যান্সিয়াল ভাবে সহযোগিতা আসলে করা যায় না, আর করলেও যাকে হেল্পটা করা হয় তার জন্য সাস্টেইনেবল হয় না। কিন্তু সেটা না করে যদি আপনি তার জন্য একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দিতে পারেন, আপনার আয়ত্তের ভিতরে এটা থাকে, তাহলে আপনি অবশ্যই এই কাজটি করুন। পয়েন্ট নাম্বার ফাইভ, আগে ভাগে পরিকল্পনা করুন। হঠাৎ সিদ্ধান্ত, চলো ঘুরতে যাই বা আজ রাতে বড় একটা রেস্টুরেন্টে খাই, এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে, আমি দেখেছি এরকম হতে। এসব পরিকল্পনা অসচ্ছল বন্ধুকে বিব্রত করতে পারে। তাই আমি বলবো যে যে কোনো একটা প্ল্যান করার আগেই জানান তাকে, যাতে সে নিজের মতো করে ভেবে চিনতে পারে। তখন আপনি এভাবে বলতে পারেন যে বন্ধু আজকে এটা করতে চাই বা কালকে এটা করতে চাই, এটা কি করা যায়, তুই এই সিদ্ধান্তটা নিবি বা তুই আমাকে জানাবি। তাতে করে তার জন্য সহজ হয়ে যায়।
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে সিদ্ধান্তের ভারটা তার উপরে দিন। পয়েন্ট নাম্বার সিক্স, অযথা অভিযোগ করবেন না। নিজের বিলাসবহুল জীবনের কষ্টের গল্প অসচ্ছল বন্ধুর সামনে বলবেন না। যেমন, এই মাসে অত খরচ হয়ে গেছে, খুব টেনশন আছি। আপনার কাছে যেটা সাধারণ অভিযোগ বা সাধারণ আলাপ, তার কাছে সেটা কষ্ট বাড়ানোর মতো শোনাতে পারে। যে সে এরকম ভাবতে পারে যে আপনি এত টাকা মানে এভাবে খরচ করেছেন, অথচ সে হতে হতে পারে যে তার সামান্য টিউশন ফিটা সে দিতে পারে না টাকার অভাবে, বা সে একটু ভালো মন্দ খেতে পারে না টাকার অভাবে। সেক্ষেত্রে তার আফসোস হতে পারে বা কষ্ট বাড়তে পারে। তাহলে এটা আপনি অ্যাভয়েড করবেন। পয়েন্ট নাম্বার সেভেন, এটা তো মাত্র পাঁচশো টাকার ব্যাপার, এমন মন্তব্য করবেন না। কারণ আপনার কাছে তুচ্ছ খরচ অন্যের কাছে সেটা বড় একটা অঙ্ক হতে পারে। পাঁচশো টাকা হয়তো আপনার হাতের ময়লা, কিন্তু এই পাঁচশো টাকা দিয়ে অনেক মানুষ হয়তো বা তার বাজারটা করে বা তার একটা গুরুত্বপূর্ণ কাজ মিটিয়ে ফেলে। তাই টাকা নিয়ে খোলামেলা আলোচনা করুন, যেন কেউ বিব্রত না হয়। আর সব সময় চেষ্টা করুন সহানুভূতিশীল হতে, তার প্রতি আন্তরিক থাকতে। কখনো তার দুর্বলতাকে সামনে নিয়ে আসবেন না এবং এমন কোনো আচরণ করবেন না যাতে সে বুঝতে পারে যে সে অসচ্ছল। সো এতে করে আপনার বন্ধুর মন মানসিকতা অনেক ভালো থাকবে এবং সে আপনার সঙ্গে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সবশেষ বলবো যে বন্ধুত্ব মানে একে অপরকে আগলে রাখা, সচ্ছলতা বা অসচ্ছলতা নয়। বন্ধুত্বের আসল সৌন্দর্য হলো বোঝাপড়া আর সহমর্মিতা। তাই আপনার অসচ্ছল বন্ধুর পাশে থাকুন, তাকে বিব্রত না করে আগলে রাখুন, কারণ টাকার চেয়ে সম্পর্কটাই বেশি দামি।